Dell X P S সিরিজের ল্যাপটপ, এটা হচ্ছে X P S thirteen model। আর এটা কিন্তু ডেলের সবচাইতে প্রিমিয়াম আর সবচাইতে এক্সপেন্সিভ সিরিজের ল্যাপটপ, যেটা এখন You Tech BD তে অ্যাভেলেবেল পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। ল্যাপটপটি এতটাই পাতলা যে এটাতে আপনার ইউএসবি পোর্ট দেওয়া পসিবল হয় না। টোটাল তিনটা টাইপ সি পোর্ট পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি চার্জ এবং ডাটা ট্রান্সফারের কাজগুলো ইজিলি করতে পারবেন। আর একদমই বর্ডারলেস একটা ডিসপ্লে, ডিসপ্লের কোনো বর্ডারই নেই। আপনি পাচ্ছেন একটা এইচডি ওয়েবক্যাম একদম উপরে সরুভাবে, আর রেজুলেশনটা পাচ্ছেন ফুল এইচডি রেজুলেশন। কিবোর্ডে থাকছে ব্যাকলাইট। আর ল্যাপটপটি কিন্তু খুবই আকর্ষণীয়, একদমই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে থাকবে অরিজিনাল চার্জার এবং গিফট হিসেবে পাবেন একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড, আর চাইলে আপনি সাথে একটা বক্সও নিতে পারেন। আর এই ল্যাপটপটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার নয়শো টাকা। অনায়াসে গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, কোডিং, প্রোগ্রামিং অথবা ফটোশপের কাজের জন্য ইজিলি এই ল্যাপটপটি আপনি ইউজ করতে পারেন। আর দেখতেও খুবই আকর্ষণীয়, প্রিমিয়াম একটা লুকসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে থাকবে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty.